আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি ঐতিহ্যবাহী নীলফামারী এবং পঞ্চগড় জেলার মাঝখানে অবস্থিত বসুনিয়ার হাটে। তো বসুনিয়ার হাট ভাই উত্তরবঙ্গের সব থেকে বড় হাট। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি উত্তরবঙ্গের সব থেকে বড় হাট হচ্ছে বসুনিয়ার হাট। এটা কিন্তু ভাই বর্ডারের আশেপাশেই অবস্থিত হাটটা। তাই সুবিধা হচ্ছে যে যে জাতেরই গরু চান না কেন আপনারা সেই গরুই আপনারা কিন্তু এই হাট থেকে ক্রয় করতে পারেন কিংবা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? তো এক নজরে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এই হাটে কি কি গরু বের হয় এবং কি কি দামে বিক্রি হচ্ছে, সবগুলো আপনাদেরকে বিস্তারিত আজকে জানাচ্ছি। তো দেখেন এগুলো হাড্ডিসার গাবিগুলো আর সেরা সেরা কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সাথে বকনাও রয়েছে। আপনারা দেখুন, আপনারা যে জাতেরই গরু চান না কেন এবং যে বাজেটের মধ্যে গরু চান না কেন সব গরুই কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন ভাই, আমি সব থেকে এই হাটে দেখতেছি যে শুকনো হাড্ডিসার গাভীর কালেকশনগুলো সব থেকে সেরা, ঠিক আছে? আমার চোখে যেটা আর কি, দেখেন সব বড় বড় গরু ভাই। এখানে কিন্তু ছোট গরু রয়েছে কিন্তু বড় গরুর কালেকশন সব থেকে বেশি। আমার মাথাটা ঘুরে গিয়েছে যে আসলে এই গ্রামীণ হাটটায় এত বড় বড় গরু বের হয়। দেখেন এই গরু তিনটা যে দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ানের, এগুলো কিন্তু মাথা ঘুরিয়ে দিচ্ছে ভাই। দেখেন বিশাল বিশাল সাইজের। তো কিছু বকনাও রয়েছে, আবার ষাঁড় গরুও রয়েছে। আপনাদেরকে এই বকনাগুলো দেখাচ্ছি, দেখেন বকনাটাও কিন্তু মোটামুটি হলস্টেইন ফ্রিজিয়ান পার্সেন্টও মোটামুটি রয়েছে। দেখেন গরুটার যে কাঠটা কাঠটা একবারে সমান এবং গলকম্বলও নাই, কানগুলো ছোট ছোট, তো সব মিলিয়ে গরুটি মাশাআল্লাহ মোটামুটি। তারপর দেখেন এগুলো তত একটা পার্সেন্ট নাই, তবে মাঝারি সাইজের, ঠিক আছে? আপনাদেরকে আগেই বলছি যেরকম বাজেট সেরকম গরু আপনারা ক্রয় করে নিতে পারেন এই হাট থেকে, ঠিক আছে? তো আপনাদেরকে সেরা সেরা গাভীগুলোও দেখাবো। তার মধ্যে এগুলো দেখেন, এগুলো কিন্তু ভাই শুকনো হাড্ডিসার গাভীর জন্য, দুধের নয়, ঠিক আছে? তো এখন আপনাদেরকে সেরা সেরা গাভীগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন গাভী এবং সাথে বাছুরও রয়েছে। এখান থেকে আপনারা গাভী এবং বাছুর সংগ্রহ করে নিতে পারেন। দেখেন এক সাইডে এগুলো ছায়ার মধ্যে রেখেছেন, আপনারা দেখলে দেখতে পারছেন একটা গাভী এবং বাছুর কিন্তু ইতিমধ্যে মনে হয় বিক্রি হয়ে গেল, নিয়ে যাচ্ছেন। তারপর দেখেন এগুলো কিন্তু ভাই কোয়ালিটি সম্পূর্ণ গাভী, ঠিক আছে? তো দেখেন দুধের যে শেপগুলো মাশাআল্লাহ চমৎকার। মোটামুটি এখান থেকে এই গরুটা থেকে পনেরো লিটার দুধ পাওয়া সম্ভব। তারপর দেখেন ছোট ছোট বকনাগুলো আহ শুয়ে আছে। দেখেন এটা গরুর কথা বলছি, মাঝারি সাইজের কিন্তু দুধটা দেখেন কিরকম মাশাআল্লাহ। এটার দুধ কিন্তু পনেরোর উপরে দিবে ভাই, ঠিক আছে? তারপর এই গাভীগুলোই দেখেন মাশাআল্লাহ চমৎকার। তবে এগুলো কিন্তু ক্রোজ, এগুলো দুধে তত একটা প্রোডাকশন আসবে না। এই পরের গাভীটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রোজ গাভী। এটা কিন্তু দুধ মোটামুটি দিবে। সাথে বকনা বাছুরও রয়েছে কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন মাশাআল্লাহ ভাই। আপনারা যে জাতেরই গরু চান না কেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন।
দেখেন এগুলো কিন্তু মাঝারি দশ লিটার পর্যন্ত এগুলো দুধ পাওয়া যেতে পারে। তারপর এগুলো দেখেন ক্রোজ জাতেরও রয়েছে। ক্রোজ জাতের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোও কিন্তু দুধ ভাই সাত আট লিটার কিন্তু অনায়াসে এগুলো থেকে দুধ আপনারা পেয়ে যাবেন। তো এগুলো হচ্ছে বসুনিয়া হাটের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। যেমন এই দুধের গাভীটাই দেখেন, এক ভাই এই গরুটিকে পছন্দ করেছে, কিন্তু দুধটা দেখবে আর কি চেক দিয়ে, সেজন্য আর কি পানাচ্ছে গাভীটাকে, দুধ এখানেই দহন করবে। তো এটা কিন্তু নিয়ম নাই ভাই, আপনার যদি গাভী পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বাড়িতে গিয়ে সকাল এবং সন্ধ্যা দুই বেলা মিলে আপনি ভালো করে জাস্টিফাই করে দেখতে পারেন। এভাবে কিন্তু সম্ভব না, ঠিক আছে? অনেক সময় গাভী দুধ দোহাতে দিবে না, অনেক সময় কম দুধ আসবে, কিংবা খামারিরা দুই তিন দিন দুধ দোহায় না, বেশি দুধ হতে পারে এক বেলায়, ঠিক আছে? তো এই বাজারের দুধের কিন্তু কেন গ্যারান্টি নেই। তো এই গাভীটা দেখছেন এবং বাছুর দেখতে পাচ্ছেন। অবশেষে কিন্তু আমরা এই গাভী এবং বাছুরটিকে ক্রয় করে নিলাম। এটা ক্রোজ জাতের, সাথে হলস্টেইন ফ্রিজিয়ানের বাছুরটিও রয়েছে। তো এক লক্ষ বাইশ হাজার দিয়ে নিলাম। কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি আর দীর্ঘ করব না, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।